বর্তমান পৃথিবীর নিকৃষ্ট মানব সন্তান ভারতের প্রধানমন্ত্রী মানুষ না এটা একটি শয়তান পৃথিবীর ইতিহাসকে কলঙ্কিত করেছে আজ পর্যন্ত পৃথিবীতে কোথাও মসজিদ ভাঙা হয়েছে কোন ইতিহাস নয় আর ভারতের পেয়াদ সরকার দিল্লিতে মিরাটে কলকাতায় বোম্বে মাদ্রাস গোটা ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে ডুবিয়ে ফেলেছে মুসলমানের আজকে তার সেখানে এতিম অবস্থায় পড়ে আছে একটা সরকার এই দৃশ্য দেখতে পারে মানুষের কোন মর্যাদা তোমার কাছে নাই অত্যন্ত জরুরি জরুরি কথা আছে সে কথাগুলি আমাদের শুনতে হবে যেহেতু এই মাহফিলের পর আবার আপনাদের সামনে কথা বলতে পারবো এর কোনো গ্যারান্টি নাই আছে নাকি কোনো গ্যারান্টি নাই সুতরাং বসতে হবে কেউ দাঁড়াবে না টেলিভিশনের ভিতরে নাটকের মাধ্যমে ইসলামকে অসম্মান করা হচ্ছে মুসলমানদের দাড়িকে অসম্মানিত করা হচ্ছে টুপিকে অসম্মানিত করা হচ্ছে তারপরে সিনেমার ভিতরে গানের মধ্যে ইসলামকে অপমানিত করা হচ্ছে যার কারণে বিরোধী এর বিরুদ্ধে জাতি সচ্চার না হওয়ার কারণে আস্তে আস্তে মুসলমানদের ইমান ঘুমে যাচ্ছে বাতিল শক্তিশালী হচ্ছে বাতিল শক্তিশালী হয়ে আক্রমণ করছে আপনারা বলেন ভারতের কি ক্ষমতা মসজিদ ভেঙে দেয় এই পৃথিবী কি মুসলমান কম বলেন মুসলমান কম তাহলে ভারতের বাবরি মসজিদ তারা ভাঙলো কি করে সাহস পেল পে সাহস পেয়েছে আমরা আমাদের ঐক্য বিনষ্ট করেছি আমাদের ঐক্য ভেঙে ফেলেছি আমরা একজন আর একজনকে গালি দেই মুসলমান না বলে গালি দেওয়া হয় পরস্পরের মহব্বত নাই স্বীকৃতি নাই শ্রদ্ধা নাই ঐক্যবদ্ধ ভাবে আমরা নাই আমরা আমাদের চরিত্র নাই চরিত্র নষ্ট করেছি ফলে তারা বুঝতে পেরেছে এই মুসলমান সেই মুসলমান নয় যারা জীবনের চাইতে মৃত্যুকে বেশি ভালোবাসত যাদের চরিত্র ছিল উন্নত এরা সেই জাতিরা এরা মিথ্যা কথা বলে এরা জুয়া খেলে এরা মদ খায় এরা জেনা করে এরা বদমাসি করে এদের সেই চরিত্র নাই যে চরিত্রের বলে আমাদের অপকম্যের মোকাবেলা করতে পারে এই বিশ্বাস নিয়ে তারা তা বাবরি মসজিদের উপরে হামলা করেছে বাবরি মসজিদ ভাঙল মসজিদের উপরে যখন সাবল মারা হচ্ছিল কেবল নিউজ নেটওয়ার্ক মাধ্যমে আমরা এই দৃশ্য দেখেছি টেলিভিশনের পর দেখেছি সাবল মারা হচ্ছে তখন মনে হচ্ছিল সাবল তো মসজিদের উপরে পড়ছে না সাবল যেন পড়ছে পৃথিবীর একশত পঁচিশ কোটি মুসলমানের কলিজার উপরে ভারত মসজিদ ভেঙে দিল এরপরে এই মসজিদ ভাঙলো বিজেপি শিবসেনা সহযোগিতা করলো ভারতের প্রধানমন্ত্রী নর পশুরাও এ পৃথিবীর বর্তমান পৃথিবীর নিকৃষ্ট মানব সন্তান জঘন্য শয়তান নর পশু ওইটা নরসীমা নয় ভারতের প্রধানমন্ত্রী মানুষ না এটা একটি শৈতান পৃথিবীর ইতিহাসকে কলঙ্কিত করেছে আজ পর্যন্ত পৃথিবীতে কোথাও মসজিদ ভাঙা হয়েছে কোন ইতিহাস নয় আর ভারতের বেয়াদব সরকার বাংলাদেশে যখন সংসদে সংসদে ভারতীয় এজেন্টের প্রতিবাদের মোকাবেলায় যখন ভারতের এই কাজের নিন্দা জানানো হল ভারতের বেদব সরকার তখন বলছে বাংলাদেশের গতিবিধির উপরে আমরা কড়া নজর রাখছি বাংলাদেশ কি তোমার ভুটান বাংলাদেশের উপরে কড়া নজর রাখার অধিকার তোমার নাই এই পৃথিবীতে বাংলাদেশের সব চাইতে বড় দুশ্মন ভারত সব চাইতে বড় দুশ্মন কে আমার মুসলমান ভাইয়েরা ভারতের জনগণের সাথে আমাদের কোন বিদ্বেষ নাই ভারতের জনগণের সাথে আমাদের কোন শত্রুতা নাই ঠিক কিনা আমাদের একটা সরকার তোমার হাতে রয়েছে সেনাবাহিনী তোমার সাথে বিয়েছে তোমার সাথে তোমার হাতে ল্যান্ড ফোর্স ফোর্স সব বাহিনী তোমার হাতে মসজিদ ভাঙে চোখের সামনে তোমার বাহিনীর লোকেরা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে একটা ফাঁকা গুলিও করল না করছে একটা ফাঁকা গুলি মুসলমানেরা প্রতিবাদ করল মুসলমানেরা প্রতিবাদ করল সেই প্রতিবাদের মুখে মুসলমানদেরকে গুলি করে করে মারা কার কারিও দিয়ে পুলিশেরা মুসলমানদের ঘরে ঢুকে মুসলমানদেরকে বের করে এনে বেওনের চার্জ করে শাহিদ করে দিয়েছে দিল্লিতে মিরাটে কলকাতায় বোম্বে মাদ্রাস গোটা ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে ডুবিয়ে ফেলেছে মুসলমানের আজকে তার সেখানে এতিম অবস্থায় পড়ে আছে একটা সরকার এই দৃশ্য দেখতে পারে মানুষের কোন মর্যাদা তোমার কাছে নাই আরো বাংলাদেশের উপরে কড়া নজর রাখবা উনিশশো একাত্তরের বাংলাদেশ এখন না বাংলাদেশ তোমার গোলামের রাজের শাসন করে না এদেশে সাড়ে এগারো কোটি মুসলমান বাস করে আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশা আল্লাহ যাহাদের প্রেরণা নিয়ে যদি প্রয়োজন হয় বাংলাদেশের যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে আর যুদ্ধ করা লাগবে কার শরীফ ইবনু মাসা এই তার দুটি হাদিসের মধ্যে হাজরত আবি হরাল বর্ণিত হাদিস রয়েছে বলেছেন দুই শ্রেণীর লোককে আমতের দিন জাহান নাম থেকে মুক্ত হয়ে যাবে এক শ্রেণী হচ্ছে যারা ইশা আসসালামের সাথে সাথী হয়ে যারা লড়বে আর শহীদ হবে কেয়ামতে তারা জান্নাতে যাবে যাহার নাম থেকে মুক্ত আর দ্বিতীয় শ্রেণী ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে রসুল বলেছেন হিন্দুস্তানের একটা লড়াই হবে ওই লড়াইয়ে ওই লড়াইয়ে যারা শহীদ হবে রসুল্লাহ বলেছেন কেয়ামতের দিন যাহার নাম থেকে আল্লাহ মুক্ত করে দেবে সেই লড়াই ভারতের সাথে আমাদের হবে ওই লড়াই যেদিন বাঁধবে বাংলাদেশের সেনাবাহিনী এয়ারফোর্স ল্যান্ড ফোর্স পুলিশ করবে না। বাংলাদেশের বারো কোটি শহীদ তিতুমিরের বাস হাতে নিয়ে ভারতকে পিটিয়ে ঠান্ডা করবে ইনশাআল্লাহ আমার দেশে ভারতের মসজিদ ভাঙার প্রতিবাদে আমাদের দেশে একটা হিন্দুও মরে নাই কথা ঠিক কিনা কর কিন্তু ভারতে বেগেছে তারা বাবরি মসজিদ আমার দেশের পনেরো জন মুসলমান পুলিশের গুড়িতে নিহত হয়েছে আমার দেশে হিন্দু মরে নাই তোমরা আমার দেশে সেখানে আমার মুসলমান মেরেছ হাজরত আবদুল্লাহ বিন অমর রাজি আল্লাহ বলছেন যে আমি রসুলের সঙ্গে কাবা শরীফ তওয়াফ করতেছিলাম আমি বলতে শুনলাম রসুল বলছেন হে কাবা তোমার কত মর্যাদা তোমার কত সম্মান তুমি কত মহান তোমার কত ইজ্জত তবে কাবা শুনে রেখো আল্লাহ রব্বুল আলমিনের একটা মমিন বান্দার যে মর্যাদা তোমার মর্যাদা যত হোক একটা মমিনের চাইতে নিশ্চয়ই বেশি নয় তোমরা মসজিদ ভেঙেছো আর আল্লাহর মমিন বান্দাদেরকে ভেঙেছো ভারত সরকার শুনে রাখো মসজিদ ভাঙো নাই ভেঙেছো ভেঙেছ মসজিদ যেভাবে মসজিদের ইটগুলি টুকরা টুকরা হয়েছে গোটা ভারত আজ হোক কাল হোক মসজিদের ইজের মতোই টুকরা টুকরা হয়ে যাবেই যাবে তবে আমার দেশের মুসলমান আমার দেশের মুসলমানদেরকে মনে রাখতে হবে আমরা বিশ্বাস করি না ভারতের বাবুরি মসজিদ ভাঙার ব্যাপারে বাংলাদেশের কোনো হিন্দু দায়ী নয় কথা বুঝতে পেরেছেন আমরা একজনের অপরাধের শাস্তি আর একজনকে দেই না বাংলাদেশের কোন হিন্দু ওই ঘটনার জন্য দায়ী নয় আমাদের দেশে মন্দির দুই চারটা ভেঙেছে আমরা খবর নিয়েছি এই মন্দিরগুলি ভারতের মুসলমানের উস্কানিতে হিন্দুরা নিজেরা ভেঙেছে মুসলমানেরা ভাঙে নেয় ভারতীয় দালালেরা বাংলাদেশের সারা পৃথিবীতে সাম্প্রদায়িক সম্প্রীতির ভাব মূর্তিকে ক্ষুণ্ণ করার জন্যই কাজ তারা করেছে নরসিংদীতে আর মিয়া থামো না সেখানে দেখা গেছে গভীর রাত্রে কাপড়ের দোকানদার হিন্দু ঘরের সমস্ত কাপড় জপো সরায়া নিজের দোকানে আগুন দিতে গিয়েছে পুলিশ তখন তাকে ধরেছে ভারতের 5 আটা غلامেরা হিন্দুদের দিয়ে কাজগুলি করিয়েছে কোনো মুসলমান মন্দির ভাঙে নাই বাংলাদেশ গটা বিশ্বের বুকে সাম্প্রদায়িক সম্পৃতির सहस्त्र বছরের উজ্জ্বল দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ পড়লো আলহামদুলিল্লাহ তার কারণ তার কারণ হচ্ছে আল্লাহর নবী বলেছেন আল্লাহর নবী বলেছেন সংখ্যা লগুরা সংখ্যা লগু মুসলিম এলাকায় সংখ্যা গরিষ্ঠ মুসলিম এলাকায় সংখ্যা লগু ও যারা তারা হতেছে পবিত্র আমানত ওই আমানতের কেউ যদি খেয়ানাত করে অর্থাৎ অমুসলিমদের পরে যদি কেউ অত্যাচার করে তাহলে আমি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম কেয়ামতির দিন আল্লাহ দরবারে মুসলমানদের বিরুদ্ধে মামলা দায়ের করব এই জন্য আমরা সবচাইতে পরধর্ম সহিষ্ণু যা